হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Tamanna vlog and more. Tamanna vlog and মোরের আরও একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালো আছি। আলহামদুলিল্লাহ, জীবনে আরও একটা দিন পাওয়ার জন্য আরও একটা দিনের সকালবেলা কাজকর্ম দিয়ে ভিডিওটি শুরু করেছি। অফ ক্যামেরাতেই সকালে নাস্তাটা করে নিয়েছি। এরপরে এই যে বিছানাটা গোছানোর জন্য চলে এসেছি। সকল কাজের আগে যদি একটু বিছানাটা গুছিয়ে নেওয়া যায় তাহলে আমার কাছে মনে হয় ঘরের অনেকটা কাজ কমে যায় আর কি। বাসার ভিতরে যদি বিছানাটা এলোমেলো থাকে তাহলে মনে হয় যেন সব কিছুই এলোমেলো, তাই একটু চেষ্টা করি আগে বিছানাটা একটু গুছিয়ে নেওয়ার জন্য, বাকি অন্যান্য কাজগুলো করে নিতে পারি বা তাহলে যেমন দুপুরে রান্নাবান্না করতে হবে, তারপর ঘরের আরও টুকটাক কাজ আছে যেগুলো করতে হবে। আর এখন চট্টগ্রামে বেশ মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে, যদিও ফ্যান চালাচ্ছি এখনও, তারপর ঠান্ডাটা অনুভব হচ্ছে। ফ্যানটা বিশেষ করে আমার বাচ্চাটার জন্য চালাতে হচ্ছে, সে একদমই ঠান্ডা তার লাগছেই না বললে চলে। এতটা গরম ওর, সে একদম জন্ম থেকেই ওর প্রচণ্ড গরম। সারা শীতে তো ওরে আমি একদম লেপ কম্বলের ভিতরে রাখতেই পারি না, সবসময় উপরের দিকেই থাকে আর কি। ওর জন্য আমারও অনেকটা কষ্ট হয়, কারণ আমিও ঠিকভাবে থাকতে পারি না লেপ কম্বলের নিচে ওর জন্য, কারণ ও একদম উপরের দিকে উঠে যায়, বারবার ঠিক করে দিতে হয়, এরকমের একটা অবস্থা। আর তার জন্য ফ্যান চালাতেই হয় আর কি, ফ্যান ছাড়া সে থাকতেই পারে না একদম। আর এখন এই যে দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি, এখানে এই চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছিল, সেগুলো আমি এখন একটু কেটে গুছিয়ে নেব। সবগুলো যদিও আজকে ভাজি করব না, অর্ধেকটা করবো আর অর্ধেকটা রেখে দেবো, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আসলে আমাদের হিসাব করে না চললে জীবনে কিছুই করা সম্ভব হবে না। কিছু করা না করার থেকে বড় কথা বর্তমান যা বাজার দরের যা পরিস্থিতি, ঠিকভাবে সুস্থভাবে খেয়ে পরে বেঁচে থাকা থাকাটাই আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে। দিন দিন এমন একটা পরিস্থিতির ভিতরে পড়ে যাচ্ছে, দেশের এমন একটা অবস্থা, যা ঊর্ধ্বগতি বাজার দর, সব কিছুরই দিন দিন দাম বাড়ছে, সে কোনো কিছুরই দাম কমে না আর কি। যদি কোনো কিছু দশ টাকা দাম বাড়ে সেখানে দুই টাকা কমে, যা আমাদের জন্য আসলে খুবই কষ্টকর হয়ে যায়। তাই সংসারটা যদি একটু হিসেব করে চালানো যায় তাহলে জীবনটা একটু ভালোভাবে চলবে, সেই চিন্তা করি। মধ্যবিত্ত মানুষের আর কী বা চিন্তা থাকতে পারে এর বাইরে। অতিরিক্ত বড় লোক যারা মনে করেন, যাদের টাকা পয়সা অনেক আছে, তারা ইচ্ছে মতন খরচ করতে পারে বা খেতে পারে, চলতে পারে। কিন্তু আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলিতে আসলে হিসাব করে চলাটাই আমি মনে করি উত্তম।
আর এখন এই যে রান্নার জন্য চলে এসেছি। আর একটা কথা বলি, আজকে আমার বাসায় রান্নার তেলটা শেষ হয়ে গেছে, আমার একদমই খেয়াল নেই। হাজব্যান্ডকে যে বলবো তেল শেষ হয়ে গেছে সেটা একদমই খেয়াল ছিল না। তার জন্য এই যে সরিষার তেলটা দিয়ে আজকে রান্নাটা শেষ করে নিচ্ছি। খুব স্বাভাবিক, সবসময় সরিষার তেলটা খাওয়া হয় না, ভর্তা করলে আর কি তখন খাওয়া হয়, এমনিতে অতটা খাওয়া হয় না, সয়াবিন তেলটাই বেশিরভাগ খাওয়া হয়। কিন্তু শেষ হয়ে গেছে তো কিছু করার নাই, তো তার জন্য সরিষার তেলটা দিয়েই করে নিচ্ছিলাম। শীতের সময় যদি একটু রৌদ্র উজ্জ্বল দিন থাকে তাহলেই ভালো লাগে, কিন্তু শীতের সময় তো বেশিরভাগই একদম রোদ থাকে না, সূর্য মামার দেখা পাওয়া যায় না, তখন আসলে আমার খুবই বিরক্ত লাগে। আর এখন এই যে আমার রান্নাবান্না সব হয়ে গেছে, অফ ক্যামেরাতেই বাঁধাকপি ভাজি করে নিয়েছি। আর এখন এই যে চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। এগুলোই ছিল আজকে দুপুরের খাবার। আর এখন এই যে খুবই প্রয়োজনীয় একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, এই শীতে আর কি একেবারে অতীব প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে একটা ইলেকট্রিক কেতলি, যা আর কি এই শীতে কম বেশি সবারই প্রয়োজন হয়, যাদের ঘরে ছোটো বাচ্চা আছে বিশেষ করে, কারণ সবারই গরম পানি করার প্রয়োজন আছে। তার জন্য এই যে হাতের কাজকে একটু সহজ করার জন্য এটাকে নিয়ে নিলাম। আমার এর আগেও একটা ছিল কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, তার জন্য এই যে নতুন আর একটা নিয়ে নিলাম। আমার কেতলিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে আমি একটা স্টিলের আর কি ইউজ করেছি, তার জন্য এখন এই যে একটা গ্লাস বডির এগুলো নিয়ে নিলাম। উপরেরটা যদিও প্লাস্টিকের আর নিচেরটা আর ভিতরের অংশটা গ্লাসের। ব্যবহার করে দেখবো এর সুবিধা কেমন। আর এই যে একটা কালার দেখাচ্ছি, এটা নেওয়ার অপশন থাকলে আমি ওইটাই নিতাম, কিন্তু আমার কাছে সেরকম অপশনটা ছিল না, যার জন্য আমি এই কালারটা নিয়ে নিয়েছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথী আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু বেশি ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেকটা মূল্যবান, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তাই অবশ্যই আপনারা লাইক দিতে কিপটামি করবেন না, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওতে কমেন্টের তুলনায় লাইকের সংখ্যা এতটাই কম আসে যা দেখলে আসলে হতাশ হয়ে যায়। যদি দেখি ভিডিওতে দশটা কমেন্ট হয়েছে তখন লাইকের পরিমাণ থাকে তিনটা, এগুলো দেখলে আসলে তখন খুবই খারাপ লাগে যে আপুরা বড় করে কমেন্ট করে কিন্তু লাইক দিতে ভুলে যায়। আবার আমার অনেক প্রিয় আপুরা আছে যারা একদমই লাইক দিতে ভুলে যায় না, আগে তারা লাইক দিয়ে নেয়। আমি কিন্তু সবসময় যার ভিডিও দেখে কমেন্ট করার আগে লাইকটা দিয়ে নেই, তারপরে ভিডিওতে কমেন্ট করে আসি। কিন্তু অনেকেই এই কাজটা করতে ভুলে যায়, কেন যে ভুলে যায় তা আসলে জানি না। যাই হোক, করে দেবেন প্লিজ। আর যারা করে দিয়েছে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কেটলিটা ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করছিলাম। এটা মূলত দুই লিটার পরিমাণ পানি ধরবে, সেই মতন জায়গা আছে এটার ভিতরে। আর এখন এই যে কেটলিটা তো শেয়ার করেছি, আর এখন ছেলের জন্য ছেলের বাবা একটু কিছু পরিমাণ ফল, কারণে আমি এই যে কাজ করি আর আপুদের ভিডিও দেখি মাঝে মাঝে, যার কারণে সবসময় আর কি ভিডিও রিলেটেড কমেন্ট করা হয় না। কিন্তু আমি সবসময় সবার ভিডিও ফুল ওয়াচ করার চেষ্টা করি যথেষ্ট পরিমাণ। এই যে আমি এভাবে ভিডিও অন রেখে তারপরে কাজ করতে থাকি, ওদিকে কিন্তু ভিডিও চলতে থাকে, ভিডিও একদম শেষ পর্যায়ে চলে যায়। মাঝে মাঝে টেরও পাই না যে ভিডিও শেষ হয়ে গেছে। আবার কি করতে হয়, ভিডিও আবার ক্লিক করে কিছু পরিমাণ দেখে তারপর আবার কমেন্ট করি। এক প্রকার ডাবল দেখা হয় মাঝে মাঝে। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।